আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রিয়াজুল এখন রিয়াজুলের নানির বাড়িতে আছে, নানার বাড়ি। এটা হলো রিয়াজুলের নানার বাড়ি। এটা কি আপনার নানার বাড়ি?
জি।
হ্যাঁ?
জি।
আপনার নানার বাড়িতে কবে আসছেন?
ঈদের পরশু দিন।
পরশুদিন আসছেন। নানার বাড়িতে আসার পর আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো।
হুম?
ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এই আপনার নানার ঘর কোনটা দেখান তো আমার একটু।
এই যে এটা।
এটা আপনার নানার ঘর? আচ্ছা, এটা হলো আপনার নানার বাড়ির উঠান নাকি? এই মুরগা কার? এই মুরগা গুলা কার? আপনার? কথা বলেন।
আমার।
আপনার? আচ্ছা, আমরা আপনার নানার বাড়ির পাশে কি ইয়ে আছে? এটা তো আপনার নানার ঘর নাকি? হ্যাঁ?
হ্যাঁ।
আপনার নানার বাড়িতে তো গাছ, আম গাছ, এটা কি লেবু গাছ?
হ্যাঁ।
এটা কি লেবু গাছ? কাগজি লেবু?
জি।
হ্যাঁ। আর এটা কি জাম গাছ না?
হুম।
আর এটা হলো আম গাছ। এগুলো কি পেয়ারা গাছ?
হ্যাঁ।
পেয়ারা গাছ, কোনো পেয়ারা ধরছে মনে হয় না?
হুম। পাঁচটা।
আপনার নানার বাড়ির পুকুর কোনটা দেখান তো, পুকুরটা আমাদের একটু।
এটা।
এটা কি?
আমাদের নদী।
এটা, এই নদীর নাম কি? এই নদীর নাম কি? ডাকাতিয়া?
হুম।
হ্যাঁ, কি নদী?
ডাকাতিয়া।
হ্যাঁ,
ডাকাতিয়া।
ডাকাতিয়া। আরে অনেকগুলো হাঁস তো এখানে দেখা যায়। হুম?
হ্যাঁ।
যান আপনি সামনে যান, দেখান আমার।
এই যে এটা।
হুম?
এটা।
ও, এটা হলো ডাকাতিয়া নদী।
হুম।
ওই যে কচুরি পানাগুলো যাইতাছে না? আপনি কিছু বলেন, আপনার কাছে কেমন লাগতেছে নানার বাড়িতে এসে?
ভালো।
ভালো লাগতেছে?
জি।
যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওটা চর না?
হ্যাঁ।
এই নদীতে মাছ আছে?
হ্যাঁ।
মাছ আছে?
জি।
আপনার হাঁসে প্রতিদিন ডিম কটা করে দেয়?
একটা।
একটা? এই একটা ডিমটা কি করেন আপনি?
খাই।
হুম?
খাই।
খান? আর এটা কি পুকুর?
জি।
আপনার নানার বাড়ির অনেক গাছ গাছলি আছে না?
জি।
গাছের শিকড়টা দেখছেন কত মোটা?
জি।
হুম?
জি।
গাছের শিকড়টা অনেক মোটা না?
জি।
এই ডাব গাছ কি আপনার কই?
জি।
আর ইয়া ডাব খাইছেন আপনি এসে বা নানার বাড়িতে এসে?
জি।
কয়টা খাইছেন ডাব?
একটা।
একটা মাত্র? আপনি গাছ উঠতে পারেন না? আয় হায় রে। তাহলে তো আপনি হেরে গেলেন নাকি? এখানে আপনি হাঁস মুরগি
এগুলি আর পানিটা আর কয়টা নাইমা গেছে।
হ্যাঁ?
এগুলি আর কয়টা পানিতে নাইমা গেছে।
ও তাই না?
হ্যাঁ।
তাহলে মোটামুটি তো সব এগুলা সব কিছুই আপনার নাকি?
হ্যাঁ।
যাক, ভালো। আপনার নানার ঘরটা খুব সুন্দর, আপনিও খুব সুন্দর। আজকে ডিম খেয়েছেন কয়টা?
একটা।
একটা? সকালে একটা খাইছেন, আর দুপুরে?
একটা।
হুম?
একটা।
তাহলে কয়টা হইলো?
দুইটা।
আপনি যেগুলো একটা খাইছেন।
হ্যাঁ, এই যে আপনার নানার বাড়ির এই যে ডাব গাছ দেখছেন, কতগুলো ডাব।
ওই যে আরেকটা, আরেকটা,
হুম হুম
একটা, এই দুইটা।
এই যে একটা, এই যে একটা আম গাছ, ডাব গাছ, সুপারি গাছ, তারপরে এই যে একটা ডাব গাছ, এই একটা ডাব গাছ।
লেবু গাছের সাথে মন্ডল গাছ, তারপর পেয়ারা গাছ, তারপর ওখানে লিচু গাছ।
হ্যাঁ,
এটা লেবু গাছ, আর এটা মন্ডল গাছ, আর এটা পেয়ারা গাছ, আর ওখানে লিচু গাছ।
এগুলো কি সবই আপনার?
জি।
বাবা, আপনি লেবু খাইছিলেন এবারে?
জি।
মোটামুটি তো আপনার কাছে সবই ভালো লাগতেছে নাকি?
জি।
হ্যাঁ,
জি।
হাঁসগুলো আপনার নাকি?
জি।
তো যাক, আলহামদুলিল্লাহ, আমরা তো মোটামুটি আসতে পেরে খুব খুশি নাকি?
জি।
যাই হোক, আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কোন,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন,
আর পেজটা ফলো করে দিবে।
পেজটা ফলো করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে।